এই আমার বাদ দে, বাদ দে।
আচ্ছা ঠিক আছে, তুমি ভাত খাইবা, তোমারে ভাত দিতেছি, যে টেবিলে বসো যাও।
আমি বমু না, তুই বাদ দে, তুই বাদ দে আমারে, তুই বাদ দে।
তুমি এখানে দাঁড়িয়ে থাকলে তো তোমাকে ভাত দিবে না, তোমাকে ওখানে যেয়ে বসতে হবে, তাহলেই তোমাকে ভাত দিবে।
ও এনে না বললে আমার বাদ দিব না, তাইলে বল আমি ওখানে বসবো।
আচ্ছা যাই বসো। এই রাজন, ও কি খায় দেখতো, ওরে খাইতে দে। ওই ওই টেবিলে মাংস দে।
ভাই আমার ওখানে ভাত দেবেন? ঢাকা শহরে নতুন আইছি, আসার সময় রাস্তায় পোলাপান দইরা আমার টাকা পয়সা মানি ব্যাগ সব হাইজ্যাক করে লয়ে গেছে। এখন খিদার জ্বালায় মরতাছি, পকেটে একটা টাকাও নাই। কি করবো ভাই বুঝতাছি না। এখন আপনি আমার কটা ভাত খাওয়াইবেন? আমার বুকটা জ্বালা পোড়া করতেছে, আমার গ্যাস্ট্রিকের ব্যথা আছে ভাই, কটা খাওয়াইলে আল্লাহর কাছে দোয়া করতাম।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি যেহেতু বিপদে পড়ছেন, আপনার মানি ব্যাগ টানি ব্যাগ সবকিছু মানুষ নিয়ে গেছে, তাহলে তো করার কিছু নাই। ক্ষুধা লাগছে খাইবেন, সমস্যা নাই, টাকা লাগবে না, আপনি যাই খান, চান যাই বসেন।
ভাই আল্লাহ আপনারা ভালো করবো ভাই, আমি বইতাছি।
ঠিক আছে। এই রাজন, ওনারা খাওন দে।
কি ব্যাপার ভাইয়া, একটা কথা বলেন তো, আপনি যে পাগলটাকে খাবার দিলেন, এতগুলো খাবার খাওয়ালেন, এটা কি আপনি ঠিক করেছেন? হ্যাঁ, ও তো একটা পাগল, ওকে কেন তো খাবার খাওয়ালেন? আর আপনি কি ওই পাগলটাকে চিনেন?
জি আমি ওরে চিনি, ও পাগল মানুষ, রাস্তায় বিভিন্ন জায়গায় বইসা থাকে, শুয়ে থাকে, ক্ষুধা লাগছে খাইতে দিছি।
না ভাইয়া, আপনি চিনেন না। আপনি যদি চিনতেন তাহলে কখনোই ফ্রি ফ্রি এতগুলো খাবার দিতেন। ওকে আমি চিনি, আমাদের এলাকায় পাগলটা ঘোরাফেরা করে। আর কি করে আপনি জানেন? হ্যাঁ, উল্টাপাল্টা কাজ করে বেড়ায়, উল্টাপাল্টা কাজ তো বাদে দিলাম, নেশা পানি করে, কি সব উল্টাপাল্টা খাবার খায়, মানুষের কাছ থেকে টাকা নিয়ে নিয়ে মানুষের সিম্প্যাথি নেয়, সিম্প্যাথি নিয়ে নিয়ে উল্টাপাল্টা জিনিস করে। আর আপনি এই মানুষটাকে পাগল ভেবে অসহায় ভেবে খাবার খাওয়ালেন, তাই না?
আপা দেন, ও নেশা করলো না কি করলো সেটা আমার জানানোর দরকার নেই। ও ক্ষুধার্ত মানুষ মাঝে মধ্যে আসে, সবসময় আমার হোটেলে আসে না, আইসা বলে খামু খামু, আমি খাওয়াই দিই। কারণ আমি তো আর খাওয়াই না, খাওয়ানোর মালিক হইছে উপর আল্লাহ, আমার উসিলায় ওরে খাওয়াইতেছে। আর ম্যাডাম ক্ষুধার্ত মানুষ নেশাখোর হোক, ভালো হোক খারাপ হোক, সে তো ক্ষুধার্ত, ঠিক না? ক্ষুধার্ত মানুষের কোনো সময় ফিরিয়ে দিতে হয় না। এই যে আমার হোটেলে এত মানুষ খাওয়াই, আমার তো কোনো লস নাই, আমার আল্লাহ অনেক দিছে। আপনি চাইয়া দেখেন তো কোনো একটা চেয়ার খালি আছে? সব চেয়ার ভরা। কারণ আমি যেমন মানুষের খাওয়াই, তেমনি উপর আল্লাহ আমার অনেক দিছে, আলহামদুলিল্লাহ। আমার যদি 500 মানুষ দৈনিক খায়, তাইলে আপনি মনে করেন যে 5-7 জন 10 জনের আমি যদি ফ্রি খাওয়াই, তাতে তো আমার কমবো না। আর হইছে কি ম্যাডাম, আপনি ওই পাশের হোটেলে যাইয়া দেখেন, ওই যে অনিকের হোটেলে ওই মনে করেন যে সব তরকারি 2 দিন 4 দিন জাল দিয়ে তারপরে খাওয়ায়, কিন্তু আমার এই জায়গায় জাল তেমন লাগে না। আমি যদি ভাত এখন চড়াই 2 ঘন্টার মধ্যে ভাত ফুরাইয়া যায়। তাইলে এগুলো আল্লাহর রহমত না কন?
হ্যাঁ ভাইয়া, বুঝতে পারলাম যে আপনি সত্যি অনেক ভালো একজন মানুষ। শুধু ভালো একজন মানুষই না, ভালো মনের মানুষ, সৎ মানুষ। আর আপনার কথা শুনে যতটুকু বুঝলাম, আপনি প্রত্যেকটা মানুষকে এভাবে সাহায্য করেন। আর একটা কথা কি জানেন, ঠিকই বলেছেন, কাউকে খাওয়ালে বা কাউকে সাহায্য করলে কখনোই কমে না, বরং আল্লাহ তাআলা বরকত আরো বাড়িয়ে দেয়। আপনি যেমন মানুষকে এভাবে সাহায্য করতেছেন, মানুষকে খাওয়াচ্ছেন, আপনার কোনো দিক থেকে কমবে না, বরং প্রতিনিয়ত বেড়েই যাবে। আপনাকে দেখে না অনেক কিছু শিখলাম। যাই হোক, আপনার জন্য মন থেকে অনেক দোয়া, আল্লাহর কাছে দোয়া করি আপনি যেন অনেক বড় হন আর আপনার কাজ যেন আরো অনেক প্রসারিত হয়। আজকে থেকে আমি আপনার মতো হওয়ার চেষ্টা করব। এক সেকেন্ড ভাইয়া, এখানে সামান্য কিছু টাকা আছে, এই টাকাটা প্লিজ রাখবেন। আপনি যে মানুষদেরকে সাহায্য করতেছেন তাতে আমি কিছু কন্ট্রিবিউট করতে চাচ্ছি, যাতে করে আল্লাহ পাক আমার উপর খুশি হয় আর আমার সম্পদ বেড়ে যায়। নিন।
যাক, আমি আল্লাহর কাছে দোয়া করি, তবুও আপনার চিন্তা ভাবনা পাল্টাইছে। সত্যি বলতে কি জানেন, মানুষ দান খয়রাত করে না, কিন্তু দেখবেন যারা ঠিকঠাক দান খয়রাত করে মন থেকে, তাদের সম্পদ আল্লাহ বাড়ায় দেয়। জান, আমি আল্লাহর কাছে দোয়া করি আপনার জন্য সম্পদ আল্লাহ বাড়ায় দেয়, আপনার মনের আশা পূরণ করে, কিন্তু গরিব দুঃখী অসহায় মানুষের সাহায্য করবেন।
জি ভাইয়া, আসি তাহলে।
এই ওই টেবিলে মাংস দিছ?